আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে পহেলা রমজান কত তারিখ, কী বার, কোন মাসে অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। রমজানের রোজা ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম। ঈমান, নামাজ ও জাকাতের পরই রোজার স্থান। রোজার আরবি শব্দ সওম, যার আবিধানিক অর্থ বিরত থাকা। পরিভাষায় সওম বলা হয়। প্রত্যেক সজ্ঞান বালেগ মুসলমান নরনারীর সোবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার, স্ত্রী সহবাস ও রোজা ভঙ্গকারী সকল কাজকর্ম থেকে বিরত থাকা। সুতরাং রমজান মাসে চাঁদ উদিত হলেই প্রত্যেক সুস্থ মুকিম প্রাপ্তবয়স্ক পুরুষ এবং হায়েজ নেফাজমুক্ত প্রাপ্তবয়স্ক নারীর উপর পূর্ণ রমজান রোজা রাখা ফরজ। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত একশত তিরাশি। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন আমরা এখন দেখি দুই হাজার ছাব্বিশ সালে কী বার কত তারিখ কোন মাসে পবিত্র মাহে রমজান অনুষ্ঠিত হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে আপনারা খেয়াল করুন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ বৃহস্পতিবার, ছয়ে ফাল্গুন এবং পহেলা রমজান। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা বুঝতে পারলাম দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ বৃহস্পতিবার হলো পহেলা রমজান। প্রিয় বন্ধুগণ, আরবি মাস যেহেতু চাঁদ দেখার উপর নির্ভর করে, তাই একদিন আগে পিছে হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের প্রত্যেকটি রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।